আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? যারা নতুন প্রবাসে আসেন সৌদি আরবে, হাউজিং ওয়ারিংয়ের ক্ষেত্রে যে সমস্ত কেবল ইউজ করা হয়, যেমন লাইটিংয়ের ক্ষেত্রে ইউলো গ্রিন আর্থিং হিসেবে ব্যবহৃত হয় এবং নিউট্রাল ব্ল্যাক ইউজ করা হয়। তারপরে হচ্ছে যেমন 1 নম্বর 2 নম্বর সার্কিটে ইউজ করা হয় রেড এবং 3 নম্বর 4 নম্বর সার্কিটে ইউজ করা হয় ইয়েলো, 5 নম্বর 6 নম্বর সার্কিটে ইউজ করা হয় ব্লু। এক এক সার্কিটের যেমন ইয়েলো গ্রিন ব্ল্যাক, প্রথম 1 নম্বর সার্কিট যদি হয় তাহলে নিতে হবে আপনার রেড কালার, বা 2 নম্বর সার্কিট হলে নিতে হবে রেড কালার, 3 নম্বর সার্কিট যদি হয় তাহলে আপনার নিতে হবে ইয়েলো কালার, 4 নম্বর ক্ষেত্রেও ইয়েলো কালার, এবং 5 নম্বর 6 নম্বর সার্কিট যদি হয় তাহলে সেক্ষেত্রে নিতে হবে আপনার ব্লু কালার। এভাবে ওয়ারিং করা হয়। এক এক সার্কিটের নাম আছে, যেমন হয় প্যানেলের মধ্যে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর যে সমস্ত সার্কিটগুলো লেখা থাকে, তো ওই সার্কিটের নাম্বার হিসেবে আপনি ইউজ করেন, যেই সার্কিটে আপনি ইউজ করেন না কেন, কিন্তু আপনার ইয়েলো, আপনার ব্ল্যাক এবং ইয়েলো গ্রিনের সাথে নিতে হবে। তিনটা মিলে আর কি একটা সার্কিট হয়। এভাবে ওয়ারিং করতে হয়।